চেহারা দিয়ে তাকাইলেও বেঈমানরা ভয় পায়, কারণ এই আল্লাহওয়ালা রাতারাতি আল্লাহর ওলির খাতায় নাম লেখায় নাই।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে নবী আমার বন্ধু, আপনি না যারা আমার বন্ধু হতে চায় তাদেরকে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ তাআলার বন্ধু হতে চায়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমার বন্ধু যারা দুনিয়াতে তাদের কোনো পেরেশান নেই, আখিরাতেও তাদের কোনো পেরেশান নেই। আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সফল করে দেব, আমি আল্লাহ তাদেরকে আখিরাতেও সফল করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nahid Islamic টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের জানা এবং আমল করা খুবই প্রয়োজন। সেটি হচ্ছে ওলি কাকে বলে, ওলি হলে কি লাভ, ওলি আমরা কিভাবে হতে পারি। ওলি অর্থ হলো আল্লাহ তাআলার বন্ধু। বন্ধু যদি আমরা আল্লাহ তাআলাকে বানাতে চাই আমাদের আমল করতে হবে। এখন কথা হলো যে আমরা যদি আল্লাহ তাআলাকে বন্ধু বানাতে চাই আমাদের কি কি আমল করা প্রয়োজন। এখন কি আমি আমার মন মতো আমল করব আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য? না, আমার মন মতো আমল করলে হবে না। আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য, আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য, আল্লাহকে আমার বন্ধু এবং আল্লাহর সাথে আমার বন্ধুত্ব করতে হলে আল্লাহ তাআলার দেখানোর নির্দেশ মেনে, রসুলের তরিকা মেনে আমাদেরকে আল্লাহ তাআলার হওয়ার জন্য, বন্ধু হওয়ার জন্য আমল করতে হবে। এবার আসেন, এখন যদি আমরা আল্লাহ তাআলার বন্ধু হই, আল্লাহ তাআলার পাত্র হই, ওলি হই, তো আমাদের লাভ কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ইউনূসের বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে নবী আমার বন্ধু, আপনি না যারা আমার বন্ধু হতে চায় তাদেরকে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ তাআলার বন্ধু হতে চায়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমার বন্ধু যারা দুনিয়াতে তাদের কোনো পেরেশান নেই, আখিরাতেও তাদের কোনো পেরেশান নেই। আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সফল করে দেব, আমি আল্লাহ তাদেরকে আখিরাতেও সফল করে দিব। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, এখন আমরা প্রশ্ন করলাম, আল্লাহ আপনার বন্ধু হলে আপনি দুনিয়াতেও আমাদেরকে সফল করে দিবেন, আখিরাতেও আমাদেরকে সফল করে দিবেন, কিন্তু কথা হচ্ছে আমরা কি করলে আপনার বন্ধু হতে পারি, কি আমল আমাদেরকে করতে হবে? হ্যাঁ, এটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুইটা আমল, দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়। এক নাম্বার আমল হচ্ছে আল্লাযীনা আমানু, এক নাম্বারে শিরিক মুক্ত, বেদাত মুক্ত ঈমানের মালিক আমাকে হতে হবে। আমার ঈমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে না, কোনো বেদাত থাকতে পারবে না। তারপরে দুই নাম্বারটা হচ্ছে ওয়া ইয়াত্তাকুন, এবং আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এই দুইটা গুণওয়ালা বিশিষ্ট মানুষ যদি কোনো ব্যক্তি হতে পারে, সে আল্লাহ তাআলার বন্ধু বা আল্লাহ তাআলার ওলি হতে পারবে। এখন কথা হলো, আল্লাহ আমরা যদি আপনার বন্ধু হই, আপনার ওলি হয়ে যাই, তো আমাদের কি কি উপকার হবে? আল্লাহ তাআলা বলতেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। নবী আমার বন্ধু, আমার হাবিব, আপনি না আপনার উম্মতকে বলেন, তারা যদি আমি আল্লাহর বন্ধু হতে চাই, দুইটা গুণ তো লাগবে। আর এই দুইটা গুণ যদি কোনো বান্দা আমার বন্ধু অর্জন করতে পারে, সোল তাদেরকে সুসংবাদ দেন। কি সুসংবাদ? তারা আমি আল্লাহ তাআলার প্রতি যদি ঈমান এবং আমল অটল অবিচল এবং ভয় রাখতে পারে, আমি আল্লাহ তাআলা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদেরকে দুনিয়ার জীবনের মধ্যে, দুনিয়ার হায়াতের মধ্যে, ওয়াফিল আখিরা এবং আখিরাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সফল করে দিব। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এই তোমরা কি মনে করতেছো আমি আল্লাহ মিথ্যা বলি? না, আমি আল্লাহ যে কথা বলি আমি আল্লাহ সেটাই করি। আল্লাহ তাআলার কথায় কোনো নড়চড় হয় না। যালিকাল ফাউজুল আযীম, এটাই আমাদের জন্য সাফল্য। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, এই গুণগুলো যদি আমরা আমাদের ভিতরে ঢোকাতে পারি, এই গুণগুলো যদি আমরা আমাদের দেহের মধ্যে সেটিংয়ের মধ্যে ফিট করতে পারি, সেটিং করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাব। এবার আল্লাহ রব্বুল আলামিন আউলিয়াদের সম্পর্কে আরেক জায়গায় সূরাতুল হুজরাতের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আরবের যে গ্রাম্য লোকগুলো ছিল তারা বলে, আমরা ঈমান এনেছি। রসুল বন্ধু আমার, তাদেরকে বলুন তোমরা ঈমান আনোনি, তবে এ কথা বলো যে আমরা আত্মসমর্পণ করেছি, ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। ফলে ঈমানের একটা অর্থ হলো আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করা, যে আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাকওয়া হা হুনা তুশিরু ইলা সদরিহি সালাসা মাররা। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলবের দিকে ইশারা করে তিনবার বলেছেন তাকওয়া এখানে, অর্থাৎ তাকওয়া হলো আমার কলবের মধ্যে, আমার কলবের ভিতরে হলো আমার তাকওয়া। এখন আমার এই তাকওয়া এবং আমার এই ঈমান, এই দুইটা দুইটা যদি একত্র করতে পারি, তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আলা ইন্না আউলিয়া আল্লাহ, তাহলেই তুমি আমি আল্লাহ তাআলার বন্ধু, আমি আল্লাহ তাআলার ওলি। আর যদি দুইটা গুণ তোমার মধ্যে না থাকে, তুমি কোনো দিন আমি আল্লাহর বন্ধু হতে পারবে না, আমি আল্লাহর ওলিও হতে পারবে না। বরং তোমরা দুনিয়াতেও অভিশপ্ত থাকবে, কিয়ামতের ময়দানেও তোমরা অভিশপ্ত থাকবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা। আমার যত জ্ঞান, যত প্রজ্ঞা, যত কিছু আছে, সব কিছুর মগজ হচ্ছে আমার তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। আমি যত জানি, আমি যত বুঝি, এই জানা এই বোঝা কোনোই কাজে আসবে না যদি আমার মধ্যে তাকওয়া না থাকে। আর আমার ভিতরে যদি তাকওয়া চলে আসে, আমার ভিতরে যদি আল্লাহ ভীতি চলে আসে, তখন আমি যেটা করব সেটার মধ্যেই আমি আল্লাহকে খুঁজে পাবো। সেখানেই তাকালেই দেখবো যে আমার রব আমাকে ডাকতেছে আর ডেকে ডেকে বলতেছে, আয়, তোর জন্য আমি আল্লাহ জান্নাতকে সাজিয়ে রাখছি। এই জন্য আসুন আমরা আমল করি।